Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো। নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ স্নান টান করে ক্যামেরার সামনে চলে এসেছে। এই যে আজকে ষষ্ঠী ছিল, তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি ষষ্ঠী পুজো করবো বলে, তাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা দেখতে থাকো। দেখো ঘরে পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ঘরে পুজো করে হয়ে এখন কিন্তু আমি বেরিয়ে পড়ছি। অনেকটাই তো যেতে, আর খই মুড়ি চিড়ে মুড়ি অনেক কিছু ফল প্রসাদ, মানে অনেক রকমের ফল টল নিয়ে যেতে হয়। তো হচ্ছে অত কিছু নিয়ে ছেলেকে নিয়ে তো যেতে হেঁটে যেতে পারবো না বলে তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল, তো তোমার দাদাভাইয়ের সাথে বাইকে করে গেছিলাম। আর তোমাদের দাদাভাই ফোনে কথা বলছিল, আর আমার ছেলেও মানে বলছিল হাই বন্ধুরা, হাই বন্ধুরা। তো ভয়েসটা আমি আর দিলাম না, তো কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে বলে তার জন্য প্রচণ্ড মানে আওয়াজ হয়ে যাচ্ছিলো বলে ভয়েসটা আমি কেটে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ষষ্ঠী তলায় চলে এসেছি। তো চলো ষষ্ঠী তলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে কত লোক। এখানে কিন্তু আমাদের ষষ্ঠী তলা, এখানে কিন্তু আমাদের ষষ্ঠী পুজো হয়। আমার ছেলে যখন সাত দিনের না ন দিনের ছিল তখন কিন্তু আমি এখানে এসেছিলাম ষষ্ঠী পুজো করতে টোটোয় করে। তো দেখো একটু ঘুরে দেখিয়ে আমাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওটা কিন্তু আমাদের দেওর, কাকা শ্বশুরের ছেলে। তো বলছে তুমি তো এটা ভিডিওতে ছাড়বাই। আমি বলছি হ্যাঁ ছাড়বো তো। তারপরে কিন্তু দেখো বাড়িতে চলে এসেছি, এই যে কিছু ফল প্রসাদ নিয়ে বসে গেছি ফল খেতে। তো বসে বসে খাচ্ছিলাম ফল প্রসাদ। আর কি করবো বলো, আমাদের ষষ্ঠীর দিন রান্না করতে নেই, তার আগের দিন করতে হয়। কিন্তু এখন আমার দুটো ননদ হয়ে গেছে, জামাই টামাই মানে ননদের বরটা আসে তো, তো তার জন্য আমাদের এখন রান্না টান্না করে। মা বলেছে, আমি তো জানতাম না, কারণ আমার বিয়ের আগে আমার ননদদের বিয়ে হয়ে গেছে। তো মা বলেছে যে আগে করতো না ওদের বিয়ের আগে, ওদের বিয়ের পর থেকে রান্না করে। এবার জামাই আসলে কি খেতে দেবে বলো, তো পান্তা কি দেওয়া যায়, তো তার জন্য রান্না করে। তো আমাদের কিন্তু মানে রাতে রান্না করে রেখেছিল, সেই ভাতে জল ঢেলে দিয়েছিল তোমাদের দাদাভাই আর আমার মানে শ্বশুর বাবা খেয়েছে। তো আমরা কিন্তু এখন পুজো টুজো করে এসে বাড়িতে ফ্যানের হাওয়াতে বসে রেস্ট নিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে জল টল খেয়ে তো এখন কিন্তু ফল টল খাচ্ছি। মানে এগুলো খেলেও কিছুক্ষণ থাকা যাবে, বুঝেছো তো। ফল টল খেয়ে কিন্তু আমি একটু শোবো। তো তারপরে মা বললো রান্না করবে, তো রান্না টান্না হবে, জামাই আসবে, ছোটো জামাই আসেনি, বড় জামাই এসছে। তো দেখো ঘামে কিন্তু সিঁদুরটা একটু লেটে গেছে। তো আমিও যাবো ষষ্ঠীতে, যাবো বিকেলে। এই ভিডিওটা তখন কটা বাজে, এক একটা দুটো বাজে আমি বানাচ্ছিলাম। তো দেখো বাবার বাড়ি যাওয়ার জন্য কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, আর সমস্ত মানে ব্যাডিং ট্যাডিং দেখতেই পাচ্ছ। তো।
আর তোমাদের দাদাভাই কিন্তু রেডি, গাড়িতে বসে রয়েছে ছেলেকে নিয়ে। তো এই দেখো ছেলেও কিন্তু ভীষণ এক্সাইটেড, কখন যাবে দিদুন বাড়ি, কখন যাবে। তো ও শুধু বলে মামার বাড়ি। তো শ্বশুর শাশুড়ি ও কিছু বলছিলো যে সাবধানে যেও, আর বেশিটা তো দূর না, না পাঁচ থেকে দশ মিনিট লাগে এরকম দূর। তাও মা বলে দিচ্ছিলো যে সাবধানে যেও, ওকে সাবধানে রেখো। মা যখনই যায় তখনই বলে যে সাবধানে যেও তোমরা, ওকে ভালোভাবে রেখো, কারণ আমার সোনা বাবা প্রচুর দুরান্ত, প্রচুর, আর এত দুষ্টুমি করে। কারণ মাও বাবাও দুজনাই জানে যে ছেলে দুষ্টুমি, ওর মা হয়তো সামলাতে পারবে কি পারবে না একা। তো দেখো ফাইনালি গাড়িতে উঠেও পড়েছি, গাড়ি কিন্তু চালাচ্ছে তোমাদের দাদাভাই। আর ওর ফোন থেকে ভিডিও বানাচ্ছিলাম, আর ও জিজ্ঞেস করছে আমার ফোন কই, আমার ফোন কই। আমি তখন ওকে বলছিলাম যে তোমার ফোন নিয়ে আমি ভিডিও করছি, বলছে তুমি আমার ফোনটা দাও, আমার ফোন যদি পড়ে যায় তো তো তুমি তোমার ফোন নিয়ে ভিডিও করো। তো ও কিন্তু এখন সেটাই বলছিল। তো ওর ফোনে ভিডিওগুলো খুব সুন্দর হয়। আর ও কেন বলেছে জানো, ওর ফোনের ডিসপ্লে ফেটে গেলে কিন্তু পনেরো হাজার টাকা লাগবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি কিন্তু বাবার বাড়ি এসে ফুল লুকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো মায়ের নিয়ে একটু ভিডিও করছিলাম, মা একটু তাকাচ্ছিল, মা ভীষণ লজ্জা পায়, মা তাকাতেই চায় না। তো দেখো কী কী নিয়ে গেছিলাম, অল্প কিছু নিয়ে গেছিলাম সেটা শেয়ার করলাম। মিষ্টি, সেভেন আপ, লাড্ডু, দই, আম, আর মার জন্য শাড়ি, বাবার জন্য দুটো লুঙ্গি। তো ফাইনালি দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু বিকেলে আমি মেলাতে চলে এসেছি, কারণ খাওয়া দাওয়ার ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, তখন আমার ভীষণ শরীরটা খারাপ করছিলো, পেটে ব্যথা করছিলো, আর ভিডিও ধরে দেওয়ার মতন কেউই ছিল না। তো আমাকে নিজেই ভিডিও করতে হয়, নিজেই এডিট করতে হয়। তো তারপর দেখো মেলায় ঢুকেই কিন্তু ভীষণ একটা নাগরদোল্লা, সেটাও একটু শেয়ার করে দিলাম। তো আমাদের এখানে মানে রানাঘাট আড়ংঘাটা বলে, ওখানে আমাদের মেলা জামাই ষষ্ঠী উপলক্ষে। তো আমি তোমাদের দাদাভাই আর সোনা বাবা গেছিলাম। এই যে এই যে যুগল মন্দিরটা দেখেছো, যুগল কৃষ্ণের মেলা, এটা যুগল মন্দির। তো মন্দিরটা কিন্তু বছরে একবারই খোলে, তো একবারই খোলে পুজো হয়। তো ভীষণ মানে সুন্দর মন্দিরটা। আর ওখানে প্রচুর সাধু থাকে, প্রচুর। আমি তো ভয় পেয়ে সাধুদের ভিডিও করতেই পারিনি, আর ভয় পাচ্ছিলাম। আর এই ঘন্টাটা দেখেছো প্রচুর দূরে। তো আমি তোমাদের দাদাভাইকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে আমি একটু বাজাবো, তুমি একটু আমার ভিডিওটা করে দেবে। ও তো করতেই চাচ্ছিলো না, তো আমার বলাতে একটু করে দিয়েছিল, কোনো রকম দেখলেই তো দেখা গেল। তো চলো তোমরাও এবার ঠাকুর দর্শন করো, যুগল ঠাকুর। তো বছরে একবার করে যুগল ঠাকুর তো না গেলে হয় বলো। তো তারপরে কিন্তু মানে খাওয়া দাওয়ার ভিডিওটা দিতে পারিনি, সেটাও তো তোমাদেরকে বললাম। তো তারপরে একটু গ্যাসের ওষুধ টষুধ খেয়ে পেটে ব্যথা কমেছিলো বলে তার জন্য মেলায় এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এত ভিড় হয়েছিল মেলাতে না, যেহেতু জামাই ষষ্ঠী তার জন্য কিন্তু এত ভিড় হয়েছিল। তো এইসব কথা বাদ দাও, আমাদের যুগল ঠাকুর দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এটাই আমাদের ঠাকুর, বছরে একবারই খোলে কিন্তু, দেখতেই পাচ্ছ। আর এই যে ওটা দর্শন করে কিন্তু আবার এদিকে চলে এসেছি। তো মেলাতে এসেও কিন্তু পেটের মধ্যে ব্যথা করছিলো বলে কিছুই খাইনি সেরকম একটা। তো ছেলে দেখো ফুচকা খাচ্ছে, আর আমি নদীর ধারে মানে মন্দিরটার পাশে নদী, তো নদীর ধারে সব চেয়ার পাতা রয়েছে, ওখানে বসে রয়েছে। সোনার হাতে ওর বাবা ফুচকা দিয়ে দিয়েছে, তো ফুচকা খাচ্ছে। আর ওর বাবা কিন্তু ফুচকা খাচ্ছে, তোমাদের দাদা ভাই। আর আমি কিন্তু ফুচকা খাইনি, আমি আইসক্রিম খেয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে তোমাদের দাদাভাই কিন্তু দেখো আইসক্রিম খাচ্ছে, তো আমাকে বলছিল খাওয়ার কথা, আমি খাইনি, আমার একটু ভালো লাগছিল না খেতে।
তো সরি, আমি কিন্তু এখানে আইসক্রিম বলে ফেলেছি, তো ফুচকা খাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নিউ নিউ ব্লগ ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love my YouTube family.